ওম গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ। জয় মাতা জয় তারা জয় তারা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ, পয়লা ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, সতেরোই মাঘ কৃষ্ণপক্ষ ষষ্ঠী, কন্যা রাশিতে চন্দ্র আজকের দিন অবস্থান করবে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তারপর তুলা রাশিতে গমন করবে। চিত্রা নক্ষত্র দিয়ে মাঝরাত্রি ভোররাত্রি বলবো তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে আপনাদের সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন। ওম গ্রাং গ্রিং গং স গুরুবে নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মা তারাকে আজকের দিনে আরাধনা করবেন। ওম লিং আধার শক্তি তারা ওই পৃথ্যাং নমঃ এই মন্ত্র জপ করবেন, বা জয় মা তারা জয় তারা জয় জয় তারা করুন, অথবা আপনি করুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনটায় যেহেতু বৃহস্পতিবার, গুরু আদেশ পালন নিয়ে আজকের দিনে কাজ শুরু করলে ভালো হবে। বিবাহ বা উপহার সামগ্রী বিবাহের কিনতে চাইছেন, এই ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন আজকের দিনে এগোতে পারেন, ভালো হবে। পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন। ব্যাংকিং সেক্টরে যে কোনো পরিকল্পনা পেন্ডিং রাখবেন না, সেগুলো কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করুন। রাগ করতে যাবেন না। চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞবোধ, মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। চিত্রা নক্ষত্র দিয়ে আজকের দিনে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে আজকের দিনে। চিত্রা নক্ষত্র এমনিতে খুব ভালো, তো সেক্ষেত্রে আমি বলবো আসলে দেবতা হচ্ছে বিশ্বকর্মা, বুঝেছেন। চিত্রা নক্ষত্রের সমস্ত কিছু হাতে ভালো কাজ কাজ করতে পারে, যে কোনো ধরনের ভালো চারুকলা শিল্প বলুন, ক্রিয়েটিভ কাজকর্ম বলুন, সেগুলো খুব ভালো করতে পারে। তো স্বভাবতই এই চন্দ্র যেহেতু চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে, তাই চারুকলা শিল্প শেখার জন্য বন্ধুত্ব তৈরি করা বা অমুকতা তৈরি করা, এগুলো কিন্তু ভালো ফল দিয়ে যাবে। যৌন মিলনের ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। গান, শিল্প, নৃত্য, শোভাযাত্রা, শুভ অনুষ্ঠানে যোগদান করা, উৎসবে যোগদান করা, কৃষিভিত্তিক যে কোনো কাজ এবং ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে যায়। এরপর সাতই নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে চন্দ্র, তখন মাঝরাত্রি বলবো, তো সেক্ষেত্রেও বলবো বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো হয়ে থাকে। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো, আন্তর্জাতিক কোনো কাজকর্ম করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিংয়ে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা ষোলো মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা চব্বিশ মিনিটে। ষষ্ঠী থাকছে আজকের দিনে দুটো তিন মিনিট পর্যন্ত দুপুরবেলা।
কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা যুদ্ধে অস্ত্রশস্ত্র ব্যবসায়ী তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বাস্তুকর্ম অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। নতুন পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সপ্তমী তিথি এরপরে পড়ে যাবে। সঙ্গীত, নাটক, চিত্রকলা ইত্যাদি নিয়ে কাজকর্ম করছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ধৃতি যোগ থাকছে বারোটা আঠাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। সো সেক্ষেত্রে আমি বলবো স্বামী উপভোগ করতে যাচ্ছেন বা স্ত্রী উপভোগ করতে যাচ্ছেন, অন্যের আতিথেয়তা ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। দুপুর বারোটা আঠাশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। তারপরে শূল যোগ শুরু হয়ে যাচ্ছে। সংঘর্ষ আপনাদের ক্ষেত্রে একটা সমস্যা সংকুল জায়গা তৈরি করে দিতে পারে। বিপরীত লিঙ্গের সঙ্গে ঝগড়া ঝাঁটি, বদরাগী মেজাজের মাধ্যমে এক ঘুষুঘুষি, লাঠি লাঠালাঠি, ফাটাফাটি এরকম করে ফেললেন এবং আপনার চরিত্রে কলঙ্কের দাগ লেগে গেল, এরকম ধরা কাজকর্ম করতে যাবে না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। মনীষকরণ মনীষকরণ থাকছে দুটো তিন মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে আমি বলবো ভালো ফল পেতে যাচ্ছেন। দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিচালনা করুন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। বৃষ্টিকরণের পরে শুরু হবে এবং ভোর রাত্রি তিনটে সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে। তাই হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারে, সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে। এরপরে ববকরণ শুরু হবে। দরিদ্র ও দারিদ্রতা আপনাকে হয়তো হাতছানি দিয়ে ডাকতে পারে। কেমন করে জানেন, আপনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে এমন ভুলভাল করে ফেললেন যার ফলে আপনার সমস্যা সংকুল জায়গা তৈরি হয়ে গেল। কিন্তু যারা কায়িক পরিশ্রমের জায়গায় কাজকর্ম করেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। দিশাশূল থাকছে আজকের দিনে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত, তারপর পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছে, যারা পোস্টাল ডিপার্টমেন্ট বা দোকানদারি ব্যবসা বাণিজ্য করেন, ওকালতি ব্যবসা, সলিসিটার জেনারেলের কাজকর্ম করছেন, গায়ক নায়ক অধিনায়ক, বিউটিশিয়ানের কাজকর্ম করেন, মডেলিংয়ের কাজকর্ম, ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের কাজকর্ম, চা কফি স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার বা ড্রেস মেকার যদি হয়ে থাকেন, শিক্ষক বা বাস ট্যাক্সি চালান বা স্টেনোগ্রাফার, দোভাষীর কাজকর্ম করেন, রেডিও টিভি ইত্যাদি সারাবার টেকনিশিয়ান আপনি, কাগজ প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বা হিসাব সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল সেক্টর ভালো হবে। ক্রাফটম্যান যদি হন তো ভালো হতে যাচ্ছে। আর্টিস্টিক্যাল কাজকর্ম, স্কাল্পচারের কাজকর্ম, আর্কিটেক্টের কাজকর্ম অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। কসমেটিক ইন্ডাস্ট্রি, প্লাস্টিক সার্জন যদি হয়ে থাকেন, ফটোগ্রাফার, গ্রাফিক আর্টিস্ট এবং কম্পোজার, ওরেটার, আপনারা ভালো ফল পাবেন। ব্রডকাস্টিং রিলেটেড যে কোনো ধরনের কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। ইন্টেরিয়র ডিজাইনিং, জুয়েলারি মেকার বা যারা ফেংশুইয়ের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আর্ট ডিরেক্টর যদি হয়ে থাকেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। জ্যাজ মিউজিশিয়ান যারা আছেন তাদের ক্ষেত্রেও তো ভালো হবে। এছাড়া হার্বালোলজিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিতে যুক্ত আছেন, জেমোলজিস্ট আপনি, আর্টিস্টিক্যাল পেন্টার, আপনি টিভি বা ফিল্মের রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত সময় যে সমস্ত নক্ষত্র বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা তিনটে উনপঞ্চাশ মিনিটের পর থেকে, মাঝরাত্রির পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। তবে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত সময়টা ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম পদ, অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব বর্ধমান নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। দুটো বত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত সময় মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশি বন্ধুরা সতর্ক থাকবেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আর দুটো বত্রিশ মিনিটের পর থেকে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশি বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত কুম্ভ রাশি বন্ধুরা একটু সতর্ক থাকবেন। দুটো বত্রিশ মিনিটের পর থেকে মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা বিয়াল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা আঠাশ মিনিট দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া বিজয় মুহূর্ত একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভালো সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। রবিযোগও থাকছে আজকের দিনে সকালবেলা ছটা ষোলো মিনিট থেকে একদম মাঝরাত্রি দু তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। তো রবিযোগের ক্ষেত্রে আপনারা কার বুকিং করতে পারেন, হোম ডিলিংসের যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট নিয়ে আসতে পারেন, ভালো হবে। বা যারা ইলেকট্রিসিটি, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, কোনো ডিট সাইন করতে চাইছেন, গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে কোনো কাজকর্ম করতে চাইছেন, আজকের দিনটা অত্যন্ত শুভ হবে আপনাদের ক্ষেত্রে। টাই আপগুলো করে ফেলার চটপট করে করে ফেলার চেষ্টা করুন, ভালো হবে। গোল্ডের যারা অর্নামেন্টের যারা ডিজাইনার হয়ে থাকেন, আজকের দিনটা কোনো চুক্তি সাধন করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে একটা সাত মিনিট থেকে মাঝরাত্রি আর কি, একটা সাত মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত ভোর রাত্রি। তো এটা দুই তারিখ পড়ে যাচ্ছে আলটিমেটলি ইংরেজি মতে। আর মহেন্দ্র যোগ দুটি পাওয়া যাচ্ছে ছটা ষোলো মিনিট সকালবেলা থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট সকালবেলা এবং দশটা তেতাল্লিশ মিনিট সকালবেলা থেকে বারোটা সাতান্ন মিনিট সকালবেলা। এই মহেন্দ্র যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা ষোলো মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা সাতাশ মিনিট থেকে একটা চোদ্দো মিনিট সকালবেলা, এটা দুপুরবেলা পড়ে যাচ্ছে, এবং বিকেলবেলা পাঁচটা চব্বিশ মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, এবং ভোর রাত্রিতে পাচ্ছেন আপনারা তিনটে তিন মিনিট থেকে সকালবেলা ছটা ষোলো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাটকায় লটারি ফাটকাতে বা শেয়ার মার্কেটে নিবেশের ক্ষেত্রে। আজকের দিনে যে সমস্ত অশুভ সময়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে একটা চোদ্দ মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, এই সময়টা অত্যন্ত বাজে। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা উনষাট মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে, এবং দুটো ছাব্বিশ মিনিট থেকে দুপুরবেলা থেকে তিনটে এগারো মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বাইরে বেরোতে যাবেন না, মাথায় রাখবেন। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বাইরে বেরোতে যাবেন না। আর একটু নোটটা দেখে নেওয়া যাক। দুটো ছাব্বিশ মিনিট থেকে, আচ্ছা দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে এগারো মিনিট, ঠিক আছে। এই যে এই এই সময়টাকে আপনারা অ্যাভয়েড করে যাবেন। আর ওইদিকে হচ্ছে দশটা তেতাল্লিশ মিনিটের পরে আপনারা শুরু করবেন, দশটা তেতাল্লিশ মিনিটের পরে। আচ্ছা, কালবেলা থাকছে আজকে দুটো সাঁইত্রিশ মিনিট থেকে চারটে এক মিনিট পর্যন্ত। বিকালবেলার দিকে, দুপুরবেলা থেকে বিকালবেলা এই সময়টা অত্যন্ত বাজে, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে চারটে এক মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো ডিসাইন করা বা স্ত্রী সম্ভব ঠিক নয়, মাথায় রাখবেন। আর কনসিভ করতে যাবেন না, তাতে কাজ হবে না। তো একটু খেয়াল করে চলতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।